আল্লাহ তাআলা বলেন ফি জাহান্নাম خالدون তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী থাকবেন এরপরে শেষে যে আল্লাহ তাআলা বলেন বড় অস্থির কথা বলছেন বড় ভয়ের কথা তাল ফাহুমু নার আল্লাহ তাআলা বলেন জাহান নামে যখন ফেলা হবে তখন তোমরা মাস যেভাবে তেলের মধ্যে একবার এই ফিটে চাপ দিয়া বাজি করো আবার ওই ফিটে উল্টাইয়া চাপ দিয়া যেভাবে বাজি বানাও তো আল্লাহ তালা বলেন জাহান এক গাল আগুনের মধ্যে একবার চাপ দিবে আরেকবার আরেক গাল চাপ দিবে জাহান নামের আগুনের চেহারা উলুট পালন করা হবে

থ কলু রব্বানা কলাবতা আলেই না শিখছুনা রক্ষণ না তোমাঙ্গদল বি আগুনে পুরে আর চেহারাটা যখন উলত পালধ হয়ে বিবৎসা আকৃতি হবে। তখন জাহান না বিবন বেগলা আমার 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 নসিক বড় মন্দ আমি।

নাফরমান জাহান নামি পেরেশান হইয়া আগুনের বিবৎসতায় অস্থির হয়ে সর্বশেষ জাহান নামি বলবে আল্লাহ আমার এখান থেকে বাহির করে আমি আর পারতেছি না আমি যদি আবার নাফরমানি করি ইন্না তাহলে আমি সত্যি সত্যি বড় পাপি আমি আর করতাম না আমার ছেড়ে দেখ আমার মাফ করে দেখ আল্লাহ বলবেন ইসা উফিহা আরে বেইমান নাফরমান এখন তুই জাহান নামে পড়ে থাকা তু কাল্লিমুন আর কোন কথা বলবি না হজরতে হাসান বশ্রী বলেন এই কথা যখন আল্লাহ বলে ফেলবে আর কথা বলবি না তখন কোন নাফরমান জাহান্নামি আর মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারবে না গরম কুকুরের মতো ঘেউ ঘেউ করবে মুখে আওয়াজ করবে কিন্তু শব্দ আর বের করবে আমাদেরকে মাফ করে দেন বাবারা ভাইরা সবাই মিলে আমি আপনারা আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করেন গুনা ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন এক আমলের জিন্দিগি এক জিকির ওয়ালা জিন্দিগি এক মোহব্বত ওয়ালা জিন্দিগি আল্লাহ তালা আমাদেরকে দান করেন কখন থেকে কখন থেকে আবার বলেন আবার বলেন আবার বলেন আল্লাহ আমাকেও তৌফিক দান করেন আমাদের সকলকে তৌফিক দান করেন

রে সাহা মা গরাকা বিরবিকা আল কারীম বলে বান্দা বলো না এমন মেহেরবান মাওলানা আমার মতো দয়ালু রব থেকে কে তোমারে ধোকা দিবে আরে শাব এমন মালিক কই বাবা বান্দা এমন মনিব কই পাইবা কই পাইবা